সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি আয়ান এগ্রোর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আয়ান এগ্রোর একটি সার কিনেছি, সেই সারটি আপনাদের দেখাবো এবং আড্ডি সার কিনেছি, সেটা মোটা তাজার ক্ষেত্রে, মানে আমি তিন মাস মোটা তাজা করে বিক্রি করব। সুপ্রিয় দর্শক, এই আমি এই সারটি কিনেছি। মানে এই সারটি যে খামারে ছিল সে মূলত অনেক দিন যাবত সারটাকে ফালছে। ফালার পর দুই হাজার চব্বিশের কোরবানির ঈদে সে তুলছিল, সে বিক্রি করতে পারে নাই, বিক্রি করতে পারে নাই পরে ডেকে কি হলো, ঠিক সঠিকভাবে খাবার খাবার দিতে পারে নাই, মানে ঠিকভাবে খাবার না দিলে যা হয় এখন। তাই এই সারটি অনেক শুকিয়ে গেছে। এখন মূলত আমি ষাট হাজার টাকা দিয়ে কিনছি। তিন মাস লালন পালন করবে, তিন মাস লালন পালন করলে যদি কিছু পায়। সুপ্রিয় দর্শক, নামটি বোঝা যাচ্ছে না, এই রেনাসল এডি, এই ওষুধটা আমি ব্যবহার করব। দশ এম এল করে প্রথম ব্যবহার করব। রেনাসল এডি দশ এম এল, আপনাদের বোঝার সাথে এই ক্যাটাফস, এটি আমি দশ এম এল করে ব্যবহার করব। তার পাঁচ দিন পর আমি এই এমআইবিটি প্লাস বেড ব্যবহার করব পাঁচ দিন পর, মানে ক্যাটাফস এবং এডি শেষ করে পাঁচ দিন পর এমআইবিটি প্লাস ব্যবহার করব। প্রথম আমি এটাকে কৃমি ডোজ করেছি। সর্বপ্রথম বা কিনে আনার পর কিনে আনার পর আমি কৃমির ডোজ করেছি। কৃমির ডোজ তিন দিন পর আমি লিভার টনিক ব্যবহার করছি। এখন লিভার টনিক শেষ করার পর আমি আজকে এই ওষুধগুলো যের মধ্যে দশ সিসি করে ব্যবহার করব। সম্পূর্ণটা ভিডিওটা আপনারা দেখবেন। আমি ক্যাটাফস দশ সিসি এই সারটির জন্য দিয়ে দিব। দশ এম এল, দশ সিসি দশ এম এল, দশ এম এল এই সারটি আমি দিয়ে দিব।
ধরছি ক্যাটাফস দিয়েছি, এখন রেনাসল এডি এই ইনজেকশনগুলো তো মূলত মাংস পেশিতে দেওয়া হয়, মাংসের মধ্যে। এই রেনাসল এডি যে ইনজেকশন, এটা অনেক গাঢ়। আমি এই সারটিকে ক্যাটাফস এবং রেনাসল এডি দিয়েছি। এমআইবিডি প্লাসটি আমি পাঁচ দিন পর ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে পাঁচ দিন পর আমি এমআইবিডি প্লাসটা দিব। সেক্ষেত্রে আমি দশ দিন পর আবার ক্যাটাফস এবং এডি ইনজেকশনগুলো দেবো। এই সারটি প্রথম আমি কৃমি ট্যাবলেট পেয়েছি, পরে লিভার টনিক খাওয়াইছি। লিভার টনিক খাওয়ানোর পর এখন এই ইনজেকশনগুলো। একটা বিষয়, এই সারটি মূলত আমার কিনা ষাট হাজার টাকা। দামটিও কেমন হয়েছে আপনারা জানানোর চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, সবাইকে Ayan Agro পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই আমি আজকে যে সারটি ট্রিটমেন্ট করলাম, আশা করি ইনশাল্লাহ তিন মাসে রেজাল্ট পাওয়া যাবে। আপনারাও দেখে বলে জানাবেন কেমন হয়েছে। ষাট হাজার টাকা দিয়ে কিনেছিলাম। সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা আপনি কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।